Vrindavan যদি চৌরাশি ক্রোশ পরিক্রমা করা হয়ে যায়, তার মানে সব তীর্থের ফল সে লাভ করতে পারে। দেখুন এদিকে সবাই
হরে কৃষ্ণ সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব বলে অনেকদিন ধরে এই ভিডিওটা সেভ করার ছিল। তো অনেকদিন পর এই ভিডিওটা আজকে আমি পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা আপলোড করি ও শেয়ার করি। তো তোমরা অনেকেই ভাবছো যে আমরা Vrindavan এ ছিলাম, অবশ্যই Vrindavan থেকে এটা কোন মন্দিরে চলে আসলাম। তো এটা হচ্ছে Vrindavan এর খুব কাছেই একটা মন্দির, যে মন্দিরটাকে এখানে প্রথম Kedarnath বলে নাম দেওয়া হয়েছে। আমি ঠিক এটার ব্যাপারে খুব একটা ভালো জানি না। তো এখানে যে পুরোহিত যারা ছিল তাদের থেকে তাদের মুখে শুনবো যে কী কী গল্প বা কী কী সব কিছু আছে।
তাদের এখানে দর্শন করলে বদ্রীনাথের ফল সে লাভ করতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে। অনেক কষ্ট করে ওদিকে যেতে হয়, হ্যাঁ অনেক কষ্ট, অনেক হাঁটতে হয় Kedarnath এ প্রচুর। তো এই বদ্রীনাথ দেখুন কত সহজে ভগবান এখানে, এখানে বদ্রীনাথ স্বয়ং ভগবানকে দর্শন করার জন্য চলে এসেছে। হ্যাঁ, তাই বলছে আদি বদ্রী। বদ্রী শব্দের অর্থ কি? ফুল, বড়ই আমরা বলি না বদ্রী। ভগবান নরনারায়ণ রূপে তিনি তপস্যা করেছিলেন বদ্রীনাথে। নরনারায়ণ রূপে তিনি তপস্যা করেছিলেন, তার তপস্যা স্থলী। তো তিনি যে তপস্যা করছেন, রৌদ্রের মধ্যে তপস্যা করলে রৌদ্র লাগছে, তাই না? অনেক রকম অসুবিধা হচ্ছে। তো মাতা লক্ষ্মী দেবীর খুব কষ্ট হচ্ছিল, তিনি এটা কুল গাছ হয়ে ছায়া প্রদান করেছিলেন ভগবানকে। কুল গাছ হয়ে তিনি ছায়া প্রদান করেছিলেন। এই জন্য যেমন লক্ষ্মী নারায়ণ, সেরকমই মাতা যেহেতু কুল গাছ বদ্রী গাছ হয়ে তিনি ছায়া প্রদান করেছিলেন, সেই জন্য তার নামের সাথে নারায়ণকে যুক্ত করা হয়েছে বদ্রী নারায়ণ। বলো বদ্রীনাথ ভগবান কি। এই হচ্ছে বদ্রীনাথ। আরো অনেক মহিমা আছে। ব্যাসদেব তিনি সেই বদ্রীনাথে, সেখান থেকে তিনি ভাগবত রচনা করেছিলেন। আমাদের যে ভাগবত বদ্রীনাথে বসে তিনি সেই সব কথা রচনা করেছিলেন। হ্যাঁ, সেই বদ্রীনাথ ব্যাস গুফা আছে, ব্যাসদেব তিনি চার হাত দিয়ে লিখেছিলেন ভগবানের দিব্য লীলাগুলো। হ্যাঁ, তিনি লিখতে পারছিলেন না ব্যাসদেব, তো তিনি গণেশকে বলেছিলেন। হ্যাঁ, তো গণেশ তিনি লিপিবদ্ধ করেছিলেন চার হাত দিয়ে। হুম, এরকম ভগবানের দিব্য লীলা। তো আমরা এখানে একটা কথা আলোচনা করি, রাধাকুণ্ডের কথা। ওটা আমরা শুনিনি, তাই না? রাধাকুণ্ডের কথা শুনেছেন? কুসুম স্যারের কথাও শোনা হয়নি, দর্শন হয়েছে কিন্তু চলে এসেছি। রাধাকুণ্ডের কথা অল্প শুনি। রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন, কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দের নন্দন। হুম। আরেকটা ওখানকার পান্ডাগুলো বলে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো Vrindavan. হ্যাঁ, মনে মনে চিন্তা হচ্ছে আমি তো ভগবান, আমি আবার সব তীর্থস্থানে আমি যাব কষ্ট করে? না, আমি যদি এখানে সব তীর্থকে আহ্বান করি সবাই চলে আসবে এখানে, এখানে যদি স্নান করি হবে? বলে ঠিক আছে, তুমি এখানে করো ওখানে করো, কিন্তু সব তীর্থ এনে স্নান করতে হবে। ঠিক আছে, ভগবান তিনি মনে মনে সকলকেই স্মরণ করলেন, যত তীর্থ আছে গঙ্গা যমুনা সরস্বতী সব যত তীর্থ আছে ভারতবর্ষে সব তীর্থ এসে হাজির হয়ে গেলেন ভগবানের সামনে করজোর হয়ে, প্রভু আদেশ করুন। কি আদেশ? তো বলছে তোমরা সকলেই এই কুণ্ডের মধ্যে, ভগবান তিনি অনেকে বলে পায়ের গোড়ালি দিয়ে তিনি সেটা করেছিলেন, অনেকে বলে বংশী দিয়ে করেছেন। তো যাই হোক, সেটা একটা কুণ্ড করেছেন, সেখানে বলছে তোমরা সকলে এখানে আশ্রয় করো, এই কুণ্ডের মধ্যে সকলেই থাকো, আমি এখানে স্নান করব। তো সকলেই সেখানে কুণ্ড প্রথমে ভগবানকে প্রণাম করে সেখানে সকলেই থাকলো। ভগবান সেখানে স্নান করলেন। স্নান করার পর ভগবান পবিত্র হয়ে গেলেন। এখন ব্রজগোপীগণ, ভগবান এখন ব্রজগোপীগণকে বলছে, হে গোপীগণ, আমি তো স্নান করে পবিত্র হয়ে গেছি, তোমরা তো স্নান করোনি, তোমরা অপবিত্র আছো। আমি তীর্থে স্নান করেছি, তাই না? তোমরা আগে তীর্থে স্নান করো তবে আমার সাথে খেলবে, নাহলে আমিও তোমাদের সাথে আর খেলবো না। হ্যাঁ, তো এই জন্য তখন ব্রজগোপীগণ বলছেন, তুমি তো পাপ করেছো, অপরাধ করেছো, আর নিজে সেই কুণ্ড খনন করে সেখানে স্নান করেছো, আমরাও কুণ্ড খনন করে আমরাও স্নান করব, তোমার কুণ্ডে আমরা স্নান করব না। তাই নিজেরা নিজেরা কুণ্ড খনন করা শুরু করলো। তাদের হাতের কঙ্কন দিয়ে, বালা দিয়ে, যেই দিয়ে হোক না কেন কুণ্ডন, তার পাশে কুণ্ডন খোঁড়া শুরু করলো। খুঁড়তে খুঁড়তে অনেক বড় কুণ্ড হয়ে গেল। জল ভরবে কোথা থেকে? কুণ্ড খুললে তো হবে না, জল ভরতে হবে। পাশে মানসী গঙ্গা, বলে মানসী গঙ্গা থেকে নিয়ে আসবো জল, তাও তোমার কুণ্ডে জল নেবো না। তো মানসী গঙ্গা থেকে জল বয়ে আনতেছে, একটু একটু করে আনতে আনতে আর কত ভরবে কুণ্ডের মধ্যে, অনেক পরিশ্রম হবে ভরতে, তাই না? আনতেছে আনতেছে হচ্ছে না। তো ভগবান তিনি ইঙ্গিত করলেন যত তীর্থকে, যে তোমরা সকলেই রাধারানীর কাছে প্রার্থনা করো, হে তীর্থ, হে রাধে, ভগবান আমাদেরকে গ্রহণ করছেন, আপনি যদি গ্রহণ না করেন তাহলে আমরা তো মানে কোথায় যাব? হ্যাঁ, তো এইভাবে যখন প্রার্থনা করলেন সব তীর্থগণ, তখন রাধারানী কৃপা করে বললেন ঠিক আছে, তাই তোমরাও আমার এখানে চলে আসো, অনেক পরিশ্রম হচ্ছে তো, ঠিক আছে। তো কি করে আসবে? ভগবান তিনি বংশী দিয়ে রাধা শ্যামকুণ্ডের মাঝখানে তিনি ছিদ্র করে দিলেন, এখনো সেটা আছে। ছিদ্র করে দেওয়ার পরে শ্যামকুণ্ডের জল রাধাকুণ্ডে স্থানান্তরিত হয়ে গেল। বলো রাধা কুণ্ড কি?
কৃষ্ণ কানাইয়া লাল কি। এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তো এভাবেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড তৈরি হয়েছিল। আর আমরা এখানে যেখানে আছি এটা Adi Badrinath. হ্যাঁ, ভগবান এই যে বদ্রীনাথ তিনি কত দূরে উত্তরাখণ্ড, সেখান থেকেই বদ্রীনাথ তিনি এখানে চলে আসছেন ভগবানের লীলা দর্শন করতে। Vrindavan এ সব ধাম এসে উপস্থিত, যত ধাম আছে যত তীর্থ আছে সব তীর্থ Vrindavan এ। এই জন্য Vrindavan যদি চৌরাশি ক্রোশ পরিক্রমা করা হয়ে যায়, তার মানে সব তীর্থের ফল সে লাভ করতে পারে। দেখুন এদিকে সবাই আসে না, যারা যারা জানে বা আমাদের গৌড়ীয় বৈষ্ণবগণ মহারাজগণ যারা চৌরাশি ক্রোশ, এই জন্য বলছে সাধু সঙ্গে তীর্থযাত্রা এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য কোনো বস্তু নাই। সাধুর সঙ্গে ভক্তের সঙ্গেই তীর্থ পরিশ্রম পরিভ্রমণ করতে হবে, নাহলে আমি বুঝতে পারবো না কোথায় কি, এগুলো জায়গায় কেউ আসবে না, নিয়ে আসবে না। এই যে বদ্রীনাথ, কত কষ্ট করে বদ্রীনাথে যেতে হয়, আমরা গাড়িতে করে চলে আসলাম, তাই না? এখানেও Kedarnath আছে, একটু পাহাড় হাঁটতে হবে, উঁচু কয়েকটা সিঁড়ি আছে, কিন্তু ওই Kedarnath আর এই Kedarnath কত পার্থক্য। ওই Kedarnath এ গেলে কত বরফের উপরে হাঁটতে হয়। হ্যাঁ, আমরা
তো এরকম সব কথা শুনতে শুনতে আমরা চলে আসলাম আদি বদ্রীনাথে। এটা হচ্ছে Vrindavan এ আদি বদ্রী বদ্রীনাথ, আপনারা সবাই শুনলেন সকলেই। তো এখানে এইখানে ঠাকুরের তোমাদের সাথে আপনাদের সাথে দর্শন করাই আমি। আর যারা যারা এই জায়গাটা এখনো ঘোরোনি তারা অবশ্যই এখানে গিয়ে একবার ঘুরে এসে, জায়গাটা খুবই সুন্দর, খুবই মানে শান্ত, এত সুন্দর জায়গা যে তোমরা মানে কেউ বলে বোঝাতে পারবো না। তো এবার আমরা চলে এসেছি Kedarnath এ, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা ভাবছো Vrindavan এ Kedarnath, হ্যাঁ তোমাদেরকে বললামই রাধারানীর কুণ্ডে এখানে Vrindavan এ Kedarnath ও হয়েছিল। এটা হচ্ছে প্রথম Kedarnath. যেটা উত্তরাখণ্ডে আছে সেটা তো অনেক পাহাড়ের উপরে, অনেকটা উপরে উঠতে হয়। হ্যাঁ এটাও অনেকটা পাহাড়ের উপরেই উঠতে হয়। তো তোমাদের সাথে ভাবলাম এটাও অল্প শেয়ার করি।
Kedarnath Kedarnath.
তো এখানে দেখানো হচ্ছিল ঠিক আমাদের কতটা উপরে উঠতে হবে। ওই উঁচু যে গাছগুলা দেখা যাচ্ছে সেই মন্দিরে সে উপর দিয়ে উঠে এখানে রাস্তা আছে, সেই উপর দিয়ে উঠে আমাদের দর্শন করতে হবে শিব ঠাকুরের। তো এই জন্য সিঁড়িগুলো আমি এখন তোমাদের দেখাচ্ছি। আমরা এখন এতটা মানে এটা হচ্ছে স্টার্টিংটা, এখান থেকে আমাদের আস্তে আস্তে উপরে উঠতে হবে। তো এখানে ঠিক কত দুশো কতটা মানে সিঁড়ি আছে ওরা বলছিল, আমি ঠিক মনে নেই আমার এখন। তো আমরা প্রায় চলে এসেছি, ওই যে মন্দিরটা দেখাই যাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাই। এখানে উঠে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে, তো সবাই এখানে বিশ্রাম নিচ্ছিল। এটা হচ্ছে গুফার ভিতর দিয়ে ঢুকে ঠাকুরটা আছে। তো তোমাদের এইভাবে ঢুকতে হবে বেঁকে বেঁকে, মানে খুবই ছোট জায়গাটা, আর দুজন তিনজন ঢোকা মানে খুবই মানে চাপের বিষয় এখানে। তো আমরা ওখানে ঠেসা ঠেসি করে ঢুকছিলাম সবাই।
हाँ दे दीजिए, आप आप ले लो, आप ले लो, आप ले लो। आशीर्वाद है पूरा पूरा आशीर्वाद लेते जाओ, पर खाना है इसको।
हाँ जी,
फूल भी ले लेना, बेलपत्ती भी ले लेना, अपने हाथ से लेते जाओ।
हाँ जी। ওম নমঃ শিবায়। ঠাকুর বিদ্যাবতী দাও।
और मैडम।
হর হর মহাদেব।
তো ওখানে একজন বাবাজি ছিল যে আমাকে বলছিল ফুল নাও, বেলপাতা নাও, প্রসাদ নাও, ঠাকুরের আশীর্বাদ নাও, এগুলো বলছিল। তো আমার খুবই ভালো লাগলো কথাগুলো শুনে, আমি তারও প্রণাম করলাম। এখানে বলছিল ভোলে বাবার আশীর্বাদ নিতে আসছো, ভোলে বাবার আশীর্বাদ নাও, সবার ভালো হবে, সবার মঙ্গল হবে, এসবই বলছিল। তো এখানে ওই কাকিটা ছিল, ওই কাকিটা বলছিল যেই চাপাই পড়ছিল মনে হয় ভোলে বাবার আশীর্বাদ আর নিতে পারবো না, কিন্তু ফাইনালি ওরাও দর্শন করতে পেরেছিল। তো এখানে আপনারা দেখতেই পেলেন দর্শন করার জন্য এখানে জগন্নাথ দেবকে নিয়ে আসা হয়েছে। এই এতটা সিঁড়ি বেয়ে তারাও জগন্নাথ দেবকে উপরে নিয়ে এসেছে শিব ঠাকুরের দর্শন করানোর জন্য। তো এখানে কিছু আন্টিরা ছিল, ওরা বলতেছিল উপরে উঠতে একটু কষ্ট হচ্ছে, নিচে নামতে মনে হয় কষ্ট হবে না।
জয় রাধে।
তো আমি বললাম হ্যাঁ, উপরে উঠতেই যা কষ্ট হয়, নিচে নামতে একদমই কষ্ট হয় না।
उतरने में दिक्कत नहीं।
তো এখানে সবাই রাধে রাধে বলে ভোলে বাবাকে ডেকে নিয়ে উপরে যাচ্ছিল। তো ওই যে দেখতেই পাচ্ছ মন্দিরটা, ওই অত নিচ থেকে আমরা এতটা উপরে উঠেছি। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা বলো যে এই মন্দিরে তোমরা এসেছো কিনা, এই মন্দিরের দর্শন অবশ্যই অবশ্যই করো। তোমাদের সকলকে খুবই ভালো লাগবে এখানে মন্দিরে দর্শন করে। আমরা এত নিচ থেকে এতটা উপরে উঠে এসেছি। যারা বয়স্ক তারাও এখানে চেয়ারে বা ঘাড়ে করে আসতে পারবে, তাদেরও কোনো অসুবিধা হবে না। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যেরকম ঠিক Kedarnath এ তারা নিয়ে আসে, এখানে ওরকমভাবে নেওয়ার ব্যবস্থা।